সাধুদের ওপরে ডকুমেন্টারি। তো আমার খুব ইন্টারেস্টিং লাগে যে অঘোরী সাধুদের নিয়ে অনেক ডকুমেন্টারি হয়েছে, কিন্তু আর আমি নিজে খুব ট্রাভেল করতে ভালোবাসি, তো অঘোরী সাধুদের নিয়ে প্রচুর ডকুমেন্টারি হয়েছে, কিন্তু একটা মানে মেয়ে, ইয়াং মেয়ে, সে এরকম একটা সাবজেক্ট নিয়ে, যেটা এত ভার্স সাবজেক্ট, অঘোরী সাধুদের নিয়ে যদি কিছু করতে হয়, মানে এত বিশাল পড়াশুনো দরকার, এবং সেরকম একটা জিনিস একটা বাঙালি মানে লিটারালি বাচ্চা মেয়ে করছে, তো ওটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিলো। আর সুমনাদির নাম তো আমি আগেই শুনেছিলাম প্রচুর, সুমনাদির এবং সুমনাদির হাজব্যান্ড মানে প্রচুর কাজ তাদের বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন ফেস্টিভ্যালে গেছে, তো আমার খুব ইন্টারেস্ট পেয়েছিলাম। এবং যখন বলে আমাকে প্রেজেন্ট করতে, তো তখন প্রথমেই আমার ছোটোবেলার কথা মনে হয়। অ্যাকচুয়ালি আমার মানে আমি পণ্ডিত ফ্যামিলির মেয়ে, আমার দাদু পণ্ডিত ছিলেন এবং দাদুর কাছে, দাদু কিন্তু এই মানে দাদু সংস্কৃতের পণ্ডিত ছিলেন, তো প্রচুর এগুলো নিয়ে পড়াশুনো করতেন না। দাদুর মানে অ্যাসোসিয়েটস এরকম একজন আমরা লাল কাপড় পরা দাদু বলতাম, তো উনি ছোটোবেলায় আমি দেখতাম আমাদের বাড়িতে আসতেন এবং দাদুর কাছে প্রচুর দাদুর শিষ্যরা আসতেন, যারা মানে এইসব দাদু খুব সাধনা করতেন এগুলো নিয়ে। তো তখন আমার মনে হলো যে এটা জিনিসটা খুব ইন্টারেস্টিং, তো এটাকে আমি প্রেজেন্ট করি। তো এটাই হলো ব্যাক স্টোরিটা, যে কেন আমি ইন্টারেস্ট পেয়েছি।
আমাদের খুব মিসইন্টারপ্রেট করা হয়, as Bengalis also we are very misinterpreted কি আমরা কালা জাদু করি। অ্যান্ড সিমিলারলি আঘোরিজ আর এক বছর আগে, এখন থেকে এক বছর আগে আমার মায়ের সাথে এটা কথা হচ্ছিল কি এত মিসইন্টারপ্রেটেড একটা জিনিস আঘোরীরা, যে ওদেরকে বলা হয় ওরা খুংখার, তাকে বলে জঙ্গলি খুংখার, রক্ত খায়, এই খায়। তো সেই মিসইন্টারপ্রিটেশনটা একটা রিজন তো থাকবে কি দে আর লাইক this. তুমি একটা ঘুমন্ত টাইগারকে তুমি যদি পরেশান করো, একটা ট্রাবল দাও, তাহলে তো কি কোথাও একটা গিয়ে সেই মানুষটা রিয়্যাক্ট করবে। তো similarly Aghoris are very misinterpreted. আমরা অনেকগুলো বড় বড়, আমি নাম নিচ্ছি না, বড় বড় চ্যানেলসে দেখেছি কি আমাকে খেতে এসছে, যে ইন্টারভিউ নিচ্ছে বলছে আমাকে খেতে এসছে আঘোরি, which is not true.
একটা অদ্ভুত আলাদা সাইড আছে আঘোরীদের, একটা ডিফারেন্ট সাইড, একটা বেটার সাইড, যে বিলিফটা, এনার্জির বিলিফটা, যে ওরা বিশ্বাস করে ওরাও এনার্জি, ওরাও শিবায়, কি তুমিও শিব আমিও শিব, সেই এনার্জিটার সোর্স, বিলিফ, হিস্ট্রিটা কি, সেটার উপর আমরা research. This is not a thriller of Aghoris, this is actually the truth which goes behind it.
Director Ahsas Kanjilal, যে এই ডকুমেন্টারিটির ডিরেক্টর, তার সাথে আমার যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে যে ইন্ডিয়ান কালচার, যে কালচারগুলো আনএক্সপ্লোরড, যে কালচারগুলো আমরা হয়তো দেখছি একরকমভাবে, কিন্তু তার একটা অন্যরকম ইন্টারপ্রিটেশন আছে। হয়তো আমরা প্রাচীন ভারতীয় ভাষা এখন ভুলে গেছি, বা প্রাচীন ভারতীয় সংস্কৃতি, যেহেতু পোস্ট গ্লোবালাইজেশন, পোস্ট কলোনাইজেশন, আমরা ফলে ভারতের যে জায়গাগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বা মিসইন্টারপ্রেট হচ্ছে, হ্যাঁ, যেটা হয়তো অনেক বেশি সায়েন্টিফিক সংস্কৃতির দিক দিয়ে, সেই জায়গাগুলো তো আমরা তুলে ধরবো। তো তার জন্য আমরা এরকম আঘোরী একটা টপিক, মানে যাকে আমরা ভেবে থাকি যে প্রচণ্ড ভায়োলেন্ট, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, কিন্তু তা নয় ব্যাপারটা। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে প্রথমে যে ট্রেলারের কথাটা, যে you are Shiva, I am Shiva, এটা কিন্তু একজন আঘোরী বলছেন, এবং তিনি কিন্তু ভারতীয় নন, তিনি কিন্তু বিদেশ থেকে এসে এই লাইফস্টাইলটা অ্যাকসেপ্ট করে নিয়েছেন। তো কি আছে এটার মধ্যে যে বিদেশের মতো সিভিলাইজড, হয়তো একজন আমেরিকান এরকম একটা সিভিলাইজড জায়গায় থাকা সত্ত্বেও, হ্যাঁ, সে ভারতবর্ষে এসে হিমালয়ের কোলে একটা কৌপিন পরে ঘুরে বেড়াচ্ছে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে যেটা আমরা ওভারলুক করে চলে যাচ্ছি। তো সেই কারণে আঘোরী।